রাজ্য সরকারের তোষণ নীতির জন্যই বেলডাঙ্গার ঘটনা ঘটেছে, অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। এই বিষয়ে রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে মুখোমুখি আলোচনায় বসতে চান বিরোধী দলনেতা। অবিলম্বে পরিস্থিতি আয়ত্তে আনতে বেলডাঙ্গায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবিও জানান তিনি।
কে বা কারা করেছেন তার তদন্ত হওয়া উচিত ছিল। আমি এখান থেকে দাবি করি, সিটিং জাজ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে রাজ্য সরকারের প্রেয়ার করা উচিত যে ফ্যাক্ট ফাইন্ডিং এটা কে করলো, কেন অন্য সম্প্রদায়ের লোকরা আঘাত পাবে বা মৌলবাদী শক্তি যারা ভারতবর্ষে নিষিদ্ধ সংগঠন পিএফআই, সিমি, তাদের হাতে কেন তুলে দেওয়া হবে? আজকে এই যে পাঁচশো ইফেক্টেড, পঞ্চাশ জন ইনজোর্ড, দুশো দোকান আজকে চার দিন ধরে বন্ধ, লক অ্যান্ড কি, এবং ইন্টারনেট বন্ধ, একশো তেষট্টি ধারা ইম্পোজ, কেউ ঢুকতে পারছেন না, বেরোতে পারছেন না। এই জায়গায় ফ্যাক্ট ফাইন্ডিং হওয়া উচিত। এই কারণে আমরা চিফ সেক্রেটারি মনোজ পন্থের কাছে গতকাল আবেদন করেছিলাম, আমরা অপোজিশনের পাঁচজন এমএলএ এলওপি লিডারশিপে মিট করতে চাই, বাট চিফ সেক্রেটারি সরকারি আধিকারিক কোনো রেসপন্স করেননি।